ষোলোই সেপ্টেম্বর এফসি চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের প্রথম ম্যাচ খেলতে নামছে মোহনবাগান। তার আগে নিজেদের ঘরের মাঠে জোর কদমে অনুশীলন সেরে নিচ্ছে সবুজ মেরুন ব্রিগেড। এই মুহূর্তে বাগান শিবিরের গুরুত্বপূর্ণ আপডেটের যদি কথা বলি, সেখানে দুই ফুটবলারের চোট নিয়ে একটু চিন্তিত বাগান সমর্থকেরা। সেক্ষেত্রে কি করছে, কি অবস্থাতে রয়েছেন এই দুই ফুটবলার, ষোলো তারিখের আগে কতটা সুস্থ হয়ে উঠতে পারবে থাপা এবং জেমি ম্যাকলারেন? দুই গুরুত্বপূর্ণ ফুটবলারের কথা বললে বাগান শিবিরে অনিরুদ্ধ থাপা এবং জেমি ম্যাকলারেন দুজনেই বেশ অনেকদিন ধরেই চোটের কারণে সতীর্থদের সঙ্গে অনুশীলন করতে পারছে না। আজকেও পুরোদমে রিহ্যাব করেছেন দুই ফুটবলার। থাই মাসালে চোট পেয়েছেন অনিরুদ্ধ থাপা। ফুটবলার অনেকটাই সুস্থ হয়ে ওঠার পথে। সূত্র মারফত খবর, জেমি ম্যাকলারেন এবং অনিরুদ্ধ থাপা এই দুই ফুটবলার বল পায়ে অনুশীলন শুরু করতে পারে পুরো দমে। তার জন্য আর চার থেকে পাঁচ দিন অপেক্ষা করতে হতে পারে বাগান সমর্থকদের। তার আগে নয়ই সেপ্টেম্বর কিশোর ভারতী ক্রীড়াঙ্গনে সকাল দশটা থেকে এফসি গোয়ার সঙ্গে এক অনুশীলন ম্যাচ খেলবে মোহনবাগান। সেই ম্যাচেও এই দুই ফুটবলারকে পাওয়া যায় কি না তা নিয়ে কৌতূহল রয়েছে সমর্থকদের। এবার আসা যাক মোহনবাগানের নবাগত বিদেশি মোহনবাগানীদের রবসন, তিনি কতটা ফিট হলেন। ষোলো তারিখের আগে রবসনকে পুরোপুরি ফিট চাইছেন মলিনা। তিনি পুরো দমে অনুশীলন করছেন দলের সঙ্গে। মোহনবাগানে দশ নম্বর জার্সি পরে বাগানে ফুল ফুটিয়ে গিয়েছিলেন অতীতে বাগান সমর্থকদের নয়নের মণি সবুজ তোতা ব্রাজিলিয়ান ব্যারেটো। আরও এক ব্রাজিলিয়ান মোহনবাগানে সেই দশ নম্বর জার্সি পরে মাঠে নামতে চলেছে। এই দশ নম্বর জার্সির ভার রবসন কতটা নিতে পারবে এখন তারই দেখার অপেক্ষায় অগুন্তি মোহনবাগান সমর্থক। সব মিলিয়ে কি হয় এখন সেদিকেই থাকবে নজর। আপাতত মোহনবাগান শিবির থেকে এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট।